দেখুন এইভাবে আমি একটা একটা করে সবগুলোই করে নেব। দেখুন এইভাবে আমি সবগুলো। বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আমি দেখুন ফের একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। রেসিপিটা হলো এই দেখুন, রেসিপিটা হলো কড়াইশুটির সরু চুকলি। কড়াইশুটির সরু চুকলি করতে কী কী লাগছে দেখুন। শীতের মৌসুম যত রকমের পিঠে হয়, তো যে যেমন পিঠে বানাতে পারে। দেখুন সেদিনকে আপনাদেরকে তো সরু চুকলি করে দেখালাম, কালো কলাই সরু চুকলি করে দেখালাম বিবলির ডালের। আজকে আমি মটরশুঁটি দিয়ে সরু চুকলি করে দেখাবো। দেখুন মটরশুঁটি নিয়ে নিয়েছি, চাল নিয়ে নিয়েছি, আমি ভাতের চালটা নিয়ে নিয়েছি, আমি ভিজতে দিয়েছিলাম 2-3 ঘন্টা ভিজে রেখেছিলাম, 3 ঘন্টা মতন ভিজে রাখার পরে এই দেখুন আমি দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কার আদা, এগুলোকে সব একসাথে আমি পেস্ট করে নেবো। চলুন আমি মিক্সি বাটিতে আমি পেস্টে নেবো, মিশে নেবো। দেখুন বাটিতে আমি চালটাকে দিয়ে দেবো, দিয়ে খানিকক্ষণ বেটে নেবো। এভাবে চালটাকে দিয়ে একটু জল দিয়ে দেবো। দেখুন এই জলটাই দিয়ে দিলাম, দিয়ে আমি অল্প অল্প করে বেটে নেবো চালটাকে। চলো চালটা আমি বেটে নিয়েছি, চালটা আমার সব বাটা হয়ে গেছে। এই একই নিয়মে সব চালটা আমি বেটে নিয়েছি। এবারে আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। মিক্সিতে কিন্তু পিষে নিয়েছি চালগুলোকে। দেখুন আদা আর কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দেবো। স্বাদ অনুযায়ী দেখুন একটু মৌরি দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী মৌরিটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়। একটু সামান্য জল দিয়ে দিলাম। চলুন এ দেখুন মিক্সড ওই বাটা হয়ে গেছে, এটা পেস্ট হয়ে গেছে, কেমন সবুজ কালার হয়ে যাচ্ছে দেখুন। এটা সবুজ ফ্লেভার হবে কড়াইশুটির সরু চুকলি। আপনারা কিন্তু অবশ্যই ঘরেতে একবার বানাবেন। এই দেখুন আমি মিক্সিটা ধুয়েও জলটা দিয়ে দেবো, মিক্সিটা ধুয়ে নেবো, ধুয়ে জলটা দিয়ে দেবো এইভাবে।
দেখুন মিক্সিটা ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। এই দেখুন জলটাকে, মিক্সি ধোয়া জলটাকে দিয়ে দিলাম। দেখুন একটু স্বাদ মতন আমি লবণ দিয়ে দেবো কড়াইশুটির সরু চুগলিতে। দেখুন কড়াইশুটি ছুটি খেতে ভালো লাগবে, এইভাবে অবশ্যই ঘরেতে বানিয়ে দেখবেন, ফ্লেভারটা খুব সুন্দর লাগবে খেতে। চলুন আমি এবার কীভাবে বানাবো, আর একটু জল দিয়ে দিই, যত পাতলা হবে তত খেতে ভালো হবে, পাতলা টাইপের হবে, পুরো একদম নরম। দেখুন এইভাবে একটু গুলে নেবো। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন, লবণ দিয়ে আমি এইভাবে গুলে নেবো। খানিকক্ষণ গুলে নেওয়ার পরে আমার রেডি একদম। চলুন এবার গ্যাসটাকে ধরাবো। তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, তাওয়াটা আমি গরম হয়ে গেছে, গ্যাসটাকে আস্তে করে দিয়ে এ দেখুন এই ধরনের একটা তেল এনে আমি এটাকে তেলটাকে চারিদিকে ঘষে নেবো, তাহলে তেলটা খুব সুন্দর ঘষা হয়ে যাবে। দেখছেন? চলো ঘষে নিলাম, ঘষে নিলাম। এবার আমি এ দিয়ে দেবো গোলাটা অল্প করে অল্প করে দিয়ে দেবো। দেখুন অল্প অল্প করে দিয়ে দিচ্ছি যাতে এ হয়ে যায়। এইভাবে একটা এ নিয়ে এইভাবে করে নেবো, আস্তে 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 হতে দেবো। চলো এবার আমি হালকা আঁচে এটা ঢাকা দেবো। এইভাবে খানিকক্ষণ ঢাকাতে রাখবো। ঢাকাটা আমি সরে নিলাম। দেখুন আমার একটা হয়ে গেছে সরু চুকলি, কড়াইশুটির সরু চুকলি একটা হয়ে গেছে। এইভাবে আমি বাদ বাকিগুলো করে নেবো। আবার এইভাবে সাদা তেল ঘষে নেবো। আবার আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নেব। একই নিয়মে একইভাবে আমি সবগুলো এভাবে করে নেব। এইভাবে সবগুলো আমি একইভাবে করে নেব। ঢাকা দিয়ে দেবো। চলুন ঢাকা খুলবো পরে 5 মিনিট। দেখুন আবার একই নিয়মে আমি ঢাকাটা খুলে নিলাম। এইভাবে আবার তুলে নিলাম সরু চুকলিগুলো। একইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। এভাবে তেলটাকে দিয়ে দেবো, আবার অল্প করে ওই গোলাগুলো দিয়ে দেবো। দেখুন এইভাবে আমি একটা একটা করে সবগুলোই করে নেব।
দেখুন এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম, সবগুলো গ্যাসটাকে অফ করে দিলাম। এই দেখুন আমার হয়ে গেছে সরু চুকলি, কড়াইশুটির সরু চুকলি আমার রেডি। এ দেখুন আমার কড়াইশুটি সরু চুকলি রেডি। কত পাতলা হয়েছে দেখুন, পুরো একদম জালের মতন, পুরো জালের মতন পাতলা। এই দেখুন এই পিঠ থেকে ও পিঠে দেখা যাচ্ছে, এত সুন্দর হয়েছে। এ দেখুন কেটে আপনাদেরকে দেখে দিচ্ছি কেমন হয়েছে, একদম এক একটা খুব সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে কড়াইশুটির সরু চুকলিটা অবশ্যই অবশ্যই একটা লাইক করে দেবেন, কমেন্ট করে দেবেন, শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলেন অবশ্যই ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে ভিডিওটাকে রাখছি, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো।